সংবিধান সংস্কার বা নতুন সংবিধান লেখা হলে BNP র যে ইস্যুতে নোট অফ ডিসেন্ট আছে সেগুলো কি গণভোটে যেত? মানে আমরা এই প্রশ্নটার জবাব ভালোভাবে খোঁজা দরকার। আমি এর আগের একটা ভিডিওতে আমি ভেতরে কথাগুলো বলেছি, কিন্তু হঠাৎ মনে হলো একটা এক্সক্লুসিভ ভিডিও করা দরকার, কারণ BNP কে স্টিগমাটাইজ করা হচ্ছে যে তারা কেন নোট অফ ডিসেন্ট দিচ্ছে। আমি দেখলাম এনসিপির এক নেতা খুব বড় গলা করে বলছেন আমরা জনগণের কাছে পাঠিয়ে দিচ্ছি, জনগণ সিদ্ধান্ত নেবে। আমি মনে করি না, তার এই বক্তব্য দেখলাম অনেকেই শেয়ার করছেন, আমি মনে করি না যে তিনি এটা জানেন না। এটা মতলববাজি। যেহেতু এখন রাজনীতি করেন, অ্যাপারেন্টলি ভদ্র মানুষকে মতলববাজি করতে হয়। বাংলাদেশের রাজনীতি মতলববাজির রাজনীতি। কিন্তু এনসিপির কাছ থেকে আমরা এই ব্যাপারে খুব সিরিয়াস ধরনের সততা চেয়েছিলাম, মিথ্যাচার চাইনি। কেন বলছি? আইডিয়াল কথা কি হওয়ার কথা ছিল, কি হতে পারতো, সেই ক্ষেত্রে কি দাঁড়াতো? নোট অফ ডিসেন্ট মানে BNP যে জিনিসগুলো চায় না সেগুলো গণভোটে যেত কিনা। মানে গণভোটটা চাইলেই তালিকা করে দিয়ে দেওয়া যায়, not necessarily. আমরা সাধারণ প্রেক্ষাপটটা খেয়াল করি। এবারকার এই সিস্টেম নিয়ে যথেষ্ট ডিবেট আছে। এটা একটু বলে রাখি যে গণভোট আগে হয়ে তারপর সংসদকে বলছে তুমি এটা করো, কোনোভাবেই প্রসেস না। সংসদে হবে তারপর গণভোটে যাবে, এই হলো প্রসেস। কিন্তু না, এটা হলো মোটামুটি, যেহেতু আমরা প্রায় বলি যে দলগুলো যদি নিজেদের মধ্যে কনসেনসাস আনতে পারে তাহলে মানে অনেক কিছুই করা যায়। ইভেন গণভোট এখন যেভাবে হতে যাচ্ছে, এটা একটা আদেশ দেওয়া হলেও এটা সাংবিধানিক না। বাংলাদেশের দ্বাদশ সংশোধনীতে আজ পর্যন্ত যেটা ছিল যে আমাদের কিছু কিছু আর্টিকেল অ্যামেন্ডমেন্টের জন্য গণভোট লাগবে, এটা পঞ্চদশ সংশোধনীতে হাসিনা বাতিল করে দিয়েছিলেন। পঞ্চদশ সংশোধনী যখন আবার এই বাতিলের রায়টাকে বাতিল করা হলো আপিল বিভাগে, সেখানে সব না হলেও বেশ কিছু আর্টিকেলকে ফিরিয়ে আনা হয়েছে, এর মধ্যে গণভোট এসছে। সুতরাং কনস্টিটিউশনে এখন গণভোট আছে, কিন্তু যে গণভোটটা হতে যাচ্ছে এই গণভোটটা কনস্টিটিউশনে নেই। সোজা সাপটা কথা। একটা আইন দিয়ে এটা কাভার করে কিনা সেই আলাপ চলুক, এমনকি এটা কনস্টিটিউশনের সাথে যদি কনফ্লিক্টও করে আমি তাতেও সমস্যা দেখি না, কারণ দলগুলো যখন একমত থাকে এটা হয়ে যাওয়ার পরবর্তীতে আমরা কনস্টিটিউশনে এটাকে র্যাটিফাই করে নিতে পারবো। পৃথিবীর ইতিহাসে আছে, বাংলাদেশের ইতিহাসেও আছে। সো গণভোট পর্যন্ত মানলাম গণভোটের জন্য কনসেনসাস ছিল, কিন্তু সংকট তৈরি করা হচ্ছে গণভোটে কি যাবে সেটা নিয়ে। সবাই বলছে যে জনগণের কাছে শুনে আসি কি হয়। উত্তর হচ্ছে জনগণের কাছে শুনে আসি ব্যাপারগুলো এইভাবে হয় না। একটা গণতান্ত্রিক ব্যবস্থায় জনগণের ইচ্ছা প্রাথমিকভাবে প্রতিফলিত হয় নির্বাচিত প্রতিনিধিদের মাধ্যমে। আমাদের কনস্টিটিউশনের আর্টিকেল 11 এই কথাটা বলেছে। তাহলে একটা সংবিধান প্রণয়ন কি হতো? এই যে এনসিপির কথাই বলছি, তারা শেষ পর্যন্ত এসে যেটা বলেছিলেন যে 1970 সালের মতো একটা পার্লামেন্ট হোক, যেটা একই সাথে গণপরিষদ এবং পার্লামেন্ট হিসাবে কাজ করবে, একটা সাধারণ নির্বাচন হবে, সেই নির্বাচনে জিতে আসা দল সহ আরও যারা যারা যাবেন তারা মাঝে মাঝে বা একটা সময় পর্যন্ত কনস্টিটিউয়েন্ট অ্যাসেম্বলির কাজ করবেন, আরেকটা সময় সাধারণ সংসদের কাজ করবেন, তারা দেশও চালাবেন, নতুন সংবিধানও প্রণয়ন করবেন। আচ্ছা, সেই নির্বাচনটা যদি হতো বা এখন যে নির্বাচনটা হতে যাচ্ছে, এই নির্বাচনে জিতত কে? পপুলার পারসেপশন হচ্ছে BNP জিতত, তারা যথেষ্ট বেশি সিটে জিতত। কত সিট অন্যরা পেত সেটা নিয়ে খানিকটা ডিবেট হতে পারে, এটা 20, 25, 30 না 50, 60, 70 পর্যন্ত যাবে। এর বেশি ডিবেট আসলে আমি মানে যাদের পলিটিক্যাল কমন সেন্স আছে তারা অন্তত করছেন না। তাহলে সেটা বিপুল মেজরিটিতে, মানে 100-র মতো সিটও যদি BNP না যেতে তাও 200-র বেশি, 2/3 মেজরিটি BNP পায়, এই ধরনের একটা পরিস্থিতি অন্তত এই মুহূর্তে বিরাজ করছে। তো সেই গণপরিষদ কাম পার্লামেন্টে যখন সংবিধান নিয়ে আলোচনা হবে, সংবিধানের বিভিন্ন আর্টিকেলের খুঁটিনাটি নিয়ে আলোচনা হবে, শেষ পর্যন্ত তো এটা ভোটে যাবে। আর্টিকেল ধরে ধরে যদি ভোটে যায়, যেগুলো নিয়ে ডিবেট আছে, যেগুলোতে সবাই একমত হতে পারবেন না, সেই ভোটে কে জিতবে? আমি একটা উদাহরণ দিই। BNP র যেই পাপ নিয়ে সবচেয়ে বেশি কথা হচ্ছে সেটা হচ্ছে আপার হাউসে BNP পিআর মানছে না। BNP র আপার হাউসে পিআর না মানাটা আমি বহুবার বলেছি, আমি ইললজিক্যাল মনে করি, কিন্তু BNP টা মানছে না, তার পলিটিক্যাল সব কস্ট সে দিচ্ছে সেটার জন্য তীব্র সমালোচনা হচ্ছে, করছে, সিভিল সোসাইটি করছে, অনেকেই করছে। সাধারণ মানুষ যারা বোঝে তাদের কাছেও BNP যেভাবে আপার হাউসটা করতে চায় সেটাকে লোয়ার হাউসের একটা এক্সটেনশনের বেশি কিছু মনে হয় না, লোয়ার হাউসের সিটের প্রপোর্শনে যদি করে, ফ্যাক্ট। কিন্তু এটা যখন পার্লামেন্টে, তখনকার গণপরিষদ এবং পার্লামেন্টে ডিবেট হলো, ডিবেট হওয়ার পর একমত হলো সবাই যে ঠিক আছে আপার হাউস থাকবে, সো এটা পাশ হয়ে গেল। কিন্তু এটা কিভাবে হবে, ডিবেট হলো পক্ষে বিপক্ষে, শেষে তো ভোটাভুটি হবে। ভোটাভুটি হবে, এটা পিআর হবে নাকি এটা লোয়ার হাউসের সিটের প্রপোর্শন হবে, তো দেখা যাবে শেষ পর্যন্ত এটা লোয়ার হাউসের সিটের প্রপোর্শনই জিতবে, পিআর জিতবে না। একইভাবে BNP ধরলাম যে দুর্নীতি দমন কমিশন, এটাও পুরোপুরি নির্বাচন কমিশন যেভাবে বলা হয়েছে সেভাবে যদি আমি আর একটু যদি আসি, নির্বাচন কমিশন BNP ও প্রথম আইন তৈরি করতে চেয়েছে এবং যাতে সরকারের বেশ খানিকটা ইনভলভমেন্ট থাকবে সেটা চেয়েছিল, পরে সে কনভিন্সড হয়েছে, সরে এসছে। সো এটা সবারটা যেটা চাইলো সেটা পাশ হয়ে গেল। দুদক BNP চায় নাই, অন্যরা চাচ্ছে, অন্যরা বলছে কমিশন তো স্বাধীন জিনিস, তুমি কেন এখানে হস্তক্ষেপ করতে চাও? আবার ভোটাভুটি হলো, শেষ পর্যন্ত BNP টা থাকলো। আমি যে কথাটা বলতে চাইছি, BNP র যেখানে যেখানে নোট অফ ডিসেন্ট আছে, এমনকি তত্ত্বাবধায়ক সরকার, আমি অবাক হয়ে দেখলাম এনসিপির ওই নেতা BNP নাকি তত্ত্বাবধায়ক সরকারের বিরুদ্ধে নোট অফ ডিসেন্ট দিচ্ছেন। মানে এই জিনিসগুলো খুবই খুবই দুঃখজনক। BNP তত্ত্বাবধায়ক সরকারের ফরমেশনের যে প্রসেস ঐক্যমত্য কমিশন সাজেস্ট করেছে, সেখানে তার কিছু নোট অফ ডিসেন্ট আছে, সেটা যৌক্তিক অযৌক্তিক ডিফারেন্ট ডিবেট। এটা মতলববাজি, এটা মিথ্যাচার, এটা তৃতীয় শ্রেণীর নোংরা পলিটিক্স। যারা নয়া বন্দোবস্তের কথা বলেন তারা বলেন BNP তত্ত্বাবধায়ক সরকারের নোট অফ ডিসেন্ট দিয়েছে, মানে BNP তত্ত্বাবধায়ক সরকার চায় না। উনি ব্যাখ্যা করছেন তত্ত্বাবধায়ক সরকার না থাকায় আমাদের কি কি সমস্যা হয়েছে। তত্ত্বাবধায়ক সরকার BNP, এনসিপি, জামাত সহ সব দল তো বটেই, Awami League ও চায়। BNP র নোট অফ ডিসেন্ট সে ফাইনাল যেটা তত্ত্বাবধায়ক সরকারের গঠনের প্রসেস হয়েছে সেটাই। তো একইভাবে এটা পার্লামেন্টে যদি হয়, আবারও বলছি।